এক সাংবাদিক প্রশ্ন করেছে, সাংবাদিক জিজ্ঞাসা করেছে, একজন মুক্তিযোদ্ধার সন্তান, আরেকজনের রাজাকার সন্তান, দুইজনই যদি পরীক্ষায় উত্তীর্ণ হয়, আপনি কাকে চাকরি দিবেন? তার উত্তরে বলেছেন, দেশরত্ন শেখ হাসিনা বলেছেন, যে বীর মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে এই দেশকে স্বাধীন করেছে, সেই মুক্তিযোদ্ধাকে আমি চাকরি না দিয়ে কি আমি রাজাকারের বাচ্চাকে দিব? এর চেয়ে সত্য কথা আর কি? সেইটাকেই মিস ইন্টারপ্রিটেট করে পত্রপত্রিকার মাধ্যমে ওনারা বলছে যে উনি সবাইকে রাজাকারের বাচ্চা বলেছে এবং মুক্তিযুদ্ধ বিরোধী বলেছে। একথা মাননীয় প্রধানমন্ত্রী বলেন নাই। বলেছেন ওই কথা যে দুইজনের মধ্যে রাজাকার এবং মুক্তিযোদ্ধার সন্তান। এক সাংবাদিক প্রশ্ন করেছে, সাংবাদিক জিজ্ঞাসা করেছে, একজন মুক্তিযোদ্ধার সন্তান, আরেকজনের রাজাকার সন্তান, দুইজনই যদি পরীক্ষায় উত্তীর্ণ হয়।